সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচার আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আজকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই প্রথমবারের মতো কোনো কার্গো বিমান স্পেনে যাচ্ছে, প্রায় 66 টন মালামাল নিয়ে। এটি সিলেটবাসীর জন্য গৌরবের এবং এই বিমানটিকে অর্থাৎ সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথমবারের মতো যে কার্গো বিমানটি ইউরোপের বাজারে পণ্য নিয়ে যাচ্ছে, অর্থাৎ রপ্তানি পণ্য নিয়ে যাচ্ছে, সেই বিমানটি আপনারা দেখছেন ইতিমধ্যেই কিন্তু সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের জন্য সম্পূর্ণ প্রস্তুত। রানওয়েতে যাওয়ার উড্ডয়নের আগ মুহূর্তে কিন্তু বিমানটিকে সম্মান জানানোর জন্য বা প্রথমবারের মতো যেহেতু সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই কার্গো ফ্লাইট, আন্তর্জাতিক কার্গো ফ্লাইটটি পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ যে শুভ সূচনা হয়েছে সেটির প্রারম্ভে কিন্তু এটিকে কিছুক্ষণ আগেই উপদেষ্টা মহোদয় তিনি আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তা, বিমানের কর্মচারীবৃন্দ সবার উপস্থিতিতেই কিন্তু চমৎকার একটি উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল এবং এর পরপরই কিন্তু এখন বিমানটি চলতে শুরু করেছে এবং এটিকে ওয়াটার গার্ড স্যালুট দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে হয়তো এই সম্মানটি বিমানকে প্রদর্শন করা হবে এবং এই বিমানটি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এটি কিন্তু স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, অর্থাৎ 66 টন কার্গো পণ্য নিয়ে, গার্মেন্টস পণ্য যেগুলো আছে সেই গার্মেন্টস পণ্য নিয়ে এটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বিমান। এবং এটি কিন্তু সিলেটবাসীর জন্য একটি অর্জন এবং গর্বের বিষয়। দীর্ঘদিন ধরেই কিন্তু সিলেটবাসীর এটি প্রাণের দাবি ছিল, অর্থাৎ সিলেটের মানুষজন চাচ্ছিলেন যে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যেন একটি কার্গো ফ্লাইট সরাসরি ইউরোপের বাজারে যায় বা বহির্বিশ্বে যায়। এতে করে সিলেটের ব্যবসা বাণিজ্যে যেমন নতুন দ্বার উন্মোচিত হচ্ছে বা বিপ্লব, এটিকে কিন্তু সিলেটের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং চমৎকার অর্জন বলা যায়। এবং এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ তার নতুন সক্ষমতার কথা জানান দিচ্ছে এবং সিলেটের মানুষজনও কিন্তু বেশ গৌরব অনুভব করবেন এর মধ্য দিয়ে। এবং এই অনুষ্ঠানটিকে অর্থাৎ এই প্রথমবারের মতো যে কার্গো বিমানের ফ্লাইট সিলেট থেকে শুরু হচ্ছে, এটিকে স্মরণীয় করে রাখতেই কিন্তু ওয়াটার গার্ড বা স্যালুট প্রদান করা হচ্ছে বিমানটিকে এবং সম্পূর্ণ প্রস্তুত বিমান রানওয়েতে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই বিমানটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে। আর সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হতে আশা করছি আমাদের সিলেট ভিউয়ের সাথে আপনারা থাকবেন, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। বিমান ইতিমধ্যেই কিন্তু চলতে শুরু করেছে এবং কিছুক্ষণ পরেই এটিকে ওয়াটার গার্ড স্যালুট দেওয়া হবে। কিছুক্ষণ আগেই উপদেষ্টা মহোদয় এই বিমানের কার্গো ফ্লাইটের উদ্বোধন তিনি করেছেন। এখানে বিমানের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন এবং এখন কিন্তু সেই মাহেন্দ্রক্ষণ, যেই ক্ষণে আমরা দেখব যে বিমানটিকে আসলে ওয়াটার গার্ড স্যালুট দিয়ে সেটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে বিমানটি। এবং এর আগেই কিন্তু চমৎকার এই সংবর্ধনা বিমানকে। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, এই দাবির জন্য কিন্তু সিলেটবাসী দীর্ঘদিন ধরেই তারা আন্দোলন করে যাচ্ছেন। তাদের এই আন্দোলনের ফসল আজকের এই কার্গো ফ্লাইট, যেটি 66 টন গার্মেন্টস পণ্য নিয়ে স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং এ নিয়ে একটি চমৎকার অনুষ্ঠান আমরা দেখেছি হয়ে গেছে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এখন আমরা অবস্থান করছি। উড্ডয়নের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বিমান। কিছুক্ষণ পরেই ফ্লাইটটি, আপনারা নিশ্চয়ই শব্দ শুনছেন, ফ্লাইটের যাত্রা শুরু করবে এবং এর আগে কিন্তু এটিকে আমরা যেমনটা দেখি নতুন কোনো মাইল ফলক অর্জন করলে, এটি যেহেতু সিলেটের ইতিহাসে প্রথমবারের মতো, এছাড়া কিন্তু শুধুমাত্র রাজধানী ঢাকা থেকে কার্গো ফ্লাইট পরিচালনা হয়ে থাকে এবং রাজধানী ঢাকার পরেই কিন্তু আমাদের সিলেট থেকে এই ধরনের আরও একটি ফ্লাইট পরিচালিত হচ্ছে, যেটি সিলেটের মানুষের জন্য সত্যি গর্বের। বিমান কিন্তু উড্ডয়নের জন্য প্রস্তুত রয়েছে এবং সামনের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে এটিকে ওয়াটার গার্ড দেওয়া হবে, সম্মান প্রদর্শন করা হবে। যেহেতু সিলেটের ইতিহাসে এটি প্রথমবারের মতো কোনো কার্গো বিমান আন্তর্জাতিক কার্গো ফ্লাইট পরিচালনা করা হচ্ছে, এটি অবশ্যই একটি মাহেন্দ্রক্ষণ এবং সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য এটি একটি মাইল ফলক, যেই মাইল ফলকের বা মাহেন্দ্রক্ষণের সাক্ষী আপনারা হচ্ছেন সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। কিছুক্ষণ পরেই বিমানকে ওয়াটার গার্ড দেওয়া হবে। চমৎকার এই দৃশ্যটি দেখার জন্য আশা করছি আপনারা সিলেট ভিউয়ের সাথেই থাকবেন এবং সিলেটবাসীর এই অর্জন, সিলেটের মানুষজনের দীর্ঘদিনের যে দাবি, প্রাণের দাবি, অর্থাৎ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কার্গো ফ্লাইট চালু, এটি কিন্তু আপনারা দেখছেন আজকে সেই মাহেন্দ্রক্ষণ এবং আজকে এই কার্গো ফ্লাইটটি চালু হচ্ছে এবং সিলেটের মানুষজন এটির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন এবং এর জন্যই কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি সফলভাবে কাজ শেষ হয়েছে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে একটু আমরা যেমনটি দেখেছি সফলভাবে শেষ হয়েছে অত্যাধুনিক কার্গো কমপ্লেক্সের কাজ, যেখানে আসলে 100 টন ধারণ ক্ষমতা সম্পন্ন এই কার্গো কমপ্লেক্সটি এবং এখানে প্রায় 26 কোটি টাকা ব্যয়ে এই কার্গো কমপ্লেক্সটি নির্মাণ করা হয়েছে। এবং এরপরে কিন্তু এখন যে জিনিসটির কমতি রয়েছে, অর্থাৎ একটি প্যাকিং হাউস যদি সিলেটে নির্মাণ করা যায় তাহলে সিলেটের কৃষি পণ্য থেকে শুরু করে সব ধরনের পচনশীল পণ্য বা কাঁচামাল যেগুলো আছে সেগুলো সিলেটি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি ইউরোপের বিভিন্ন দেশে, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে কিন্তু রপ্তানি করা সম্ভব হবে, যেটি সিলেটের ব্যবসা বাণিজ্যে নতুন দুয়ার উন্মোচন করবে। এটি সিলেটের জন্য একটি নতুন যাত্রা এবং মাইল ফলক বলা চলে। এই বিমানটি কিছুক্ষণ পরেই কিন্তু 66 টন কার্গো নিয়ে, অর্থাৎ গার্মেন্টস পণ্য নিয়ে এটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে এবং প্রস্তুত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের প্রস্তুতি শেষ হয়েছে এবং দুই পাশে বিমানটিকে ওয়াটার গার্ড দেওয়ার জন্য বা স্যালুট জানানোর জন্য অর্থাৎ কোনো বিশেষ ফ্লাইট নতুন করে চালু হলে বা আমরা যেমনটা দেখি যে রাষ্ট্রপ্রধানরা যদি এসে থাকেন বা ভিভিআইপি কোনো ব্যক্তিবর্গ তারা যদি এসে থাকেন, তাদেরকে এরকম সম্মান প্রদর্শন করা হয়। সেক্ষেত্রে সিলেটের ইতিহাসে এই প্রথম যেহেতু সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট যাচ্ছে, তাই সেটিকেও কিন্তু এই ধরনের সম্মান প্রদর্শন করা হচ্ছে। সিলেটবাসীর এই অর্জন সত্যি সিলেটবাসীর জন্য গর্বের, শুধু সিলেটবাসী নয়, পুরো দেশবাসীর জন্য কিন্তু এটি গর্বের বিষয়। এবং আজকে একটি গৌরবময় দিন সিলেটের ইতিহাসে। রাজধানী ঢাকার পরেই কিন্তু সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম কোনো কার্গো ফ্লাইট যাচ্ছে, যেটি আজকে শুরুতেই গার্মেন্টস পণ্য নিয়ে এবং 66 টন গার্মেন্টস পণ্য নিয়ে এটি স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এই ফ্লাইটটি কিন্তু, কার্গো ফ্লাইটটি সপ্তাহে 2 দিন সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপাতত পরিচালনা করা হবে। যদি বিদেশি ক্রেতাদের সংখ্যা বাড়ে, অর্থাৎ যারা রপ্তানিকারক এবং আমদানিকারকদের সংখ্যা বাড়ে বা চাহিদা বাড়ে পণ্যের, তাহলে কিন্তু এই ফ্লাইটটি আরও বাড়ানো হবে বলেও বিমানবন্দরের সংশ্লিষ্ট কর্মকর্তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। দর্শক, কিছুক্ষণ পরেই বিমানটি উড়াল দিবে এবং এর আগে তাকে সম্মান প্রদর্শনের জন্য আমরা দেখছি প্রস্তুত রয়েছে। ওয়াটার গার্ড দেওয়া হবে এই কার্গো ফ্লাইটটিকে। এটি কিন্তু সিলেটের ইতিহাসে, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ইতিহাসে এটি প্রথমবারের মতো কোনো কার্গো বিমান উড়াল দেবে আকাশে কার্গো নিয়ে, অর্থাৎ বাংলাদেশ থেকে যে পণ্য রপ্তানি হচ্ছে সেটি নিয়ে উড়াল দিচ্ছে।
এই খাবার আনছেন সুজন ভাই?
সব প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে, কিছুক্ষণের পরেই কিন্তু বিমান চলতে শুরু করবে। এবং আক্তার, আক্তার পাইতো না, এখান থেকে ফুটেজ সুন্দর পাইতো না।
কিছুক্ষণ পরেই সেই মাহেন্দ্রক্ষণ আপনারা দেখতে পাবেন, অর্থাৎ ফ্লাইটের ইঞ্জিন চলছে, বিমানের ইঞ্জিন ইতিমধ্যেই চলছে এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক থাকলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথমবারের মতো এই কার্গো বিমান সেটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে। এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন। এছাড়াও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন বিমানের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উচ্চপদস্থ কর্মকর্তারা। এবং সিলেটের আজকে এটি মাইল ফলক হতে যাচ্ছে, যে মাইল ফলক বা মাহেন্দ্রক্ষণের সাক্ষী আপনারাও হচ্ছেন সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। কিছুক্ষণের মধ্যেই বিমানটি উড়াল দিবে স্পেনের উদ্দেশ্যে এবং তাকে চমৎকার একটি ওয়াটার গার্ড স্যালুট যেটিকে বলা হয়, অর্থাৎ বিশেষ সম্মান প্রদর্শন করা হবে। যেহেতু সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এটি প্রথমবারের মতো কোনো কার্গো ফ্লাইট উড়াল দিচ্ছে, সেজন্য কিন্তু এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। কিছুক্ষণ পরেই হয়তো বিমানটি এই বিশেষ সম্মানে ভূষিত হবে। আপনারা সেই দৃশ্য, মাহেন্দ্রক্ষণ, এই মাহেন্দ্রক্ষণের দৃশ্য দেখতে পাচ্ছেন সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। এতে করে কিন্তু সিলেটে ব্যবসা বাণিজ্যের নতুন দুয়ার উন্মোচিত হচ্ছে এবং সিলেটের প্রবাসী যারা আছেন তাদের জন্য এটি বেশ সুখবর আমি বলবো। এবং একই সাথে যদি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে একটি কার্গো কমপ্লেক্স নির্মাণ করা যায় তাহলে কিন্তু আরও সুবিধা হবে, অর্থাৎ এখান থেকে কৃষি পণ্য, অর্থাৎ সিলেটে উৎপাদিত কৃষি পণ্য যেগুলো আছে সেগুলো সরাসরি কিন্তু বিশ্ববাজারে বা রপ্তানি করা সম্ভব হবে। বিশেষ করে জারা লেবু থেকে শুরু করে অন্যান্য যে সকল কাঁচামাল রয়েছে সেগুলোও কিন্তু সরাসরি সিলেটের এই ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি প্যাকিং হাউস নির্মাণ করা গেলে সেটিও সম্ভব হবে। আজকে প্রথমবারের মতো ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেটের এই বিমানবন্দর থেকে কার্গো বিমান সেটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিচ্ছে এবং 66 টন কার্গো পণ্য, অর্থাৎ গার্মেন্টস পণ্য নিয়ে এটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিচ্ছে। এবং এই জন্য কিন্তু আমরা দেখেছি বেশ কিছুদিন আগেই সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় 100 টন ধারণ ক্ষমতা সম্পন্ন 26 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে একটি অত্যাধুনিক কার্গো কমপ্লেক্স। এবং এটি কিন্তু সিলেটের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, অবশেষে সেই দাবি বা সিলেটের মানুষের সেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সেটি পূরণ হচ্ছে।
প্যাকেজ দিতে হবে, প্যাকেজ দিতে হবে 8টা 10টার জন্য। আবিদ ভাই, ক্যামেরার সামনে কি হলো, দেন কেন?
সরে যাই। কিছুক্ষণ পরেই কিন্তু বিমান ইতিমধ্যেই রানওয়েতে এসে উপস্থিত রয়েছে। আপনারা দেখছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটি চেক করা হচ্ছে নিশ্চয়ই। বিমানের ইঞ্জিন চলছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিমানটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তার আগে তাকে একটি ওয়াটার গার্ড স্যালুট, যেটি বিশেষ সম্মান রয়েছে, সেই সম্মানে ভূষিত করা হবে বিমানটিকে। যেহেতু এটি সিলেটের ইতিহাসে প্রথমবারের মতো সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো বিমান সেটি যাচ্ছে, রপ্তানি হচ্ছে, পণ্য রপ্তানি হচ্ছে। সিলেটবাসীর জন্য এটি নিশ্চয়ই অত্যন্ত আনন্দের খবর এবং সুখবর। শুধু সিলেটের মানুষ নয়, পুরো দেশের মানুষের জন্য এটি গর্বের বিষয়, কেননা এর মধ্য দিয়ে বাংলাদেশ তার সক্ষমতার জানান দিচ্ছে। এবং কিছুদিন আগেই কিন্তু চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে ভারত তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের আর কোনো পণ্য ভারতের বিমানবন্দর ব্যবহার করে বিশ্ববাজারে যাচ্ছে না বা রপ্তানি হচ্ছে না। সেই সুবিধাটি বন্ধ হয়ে যাওয়ার পরপরই আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার এই দারুণ সিদ্ধান্ত তারা নিয়েছেন, যাতে করে সব ধরনের পণ্য অর্থাৎ রপ্তানি হবে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারা সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্তটি আজকে বাস্তবায়ন হচ্ছে। সিলেটের এই বিমানবন্দর থেকে আজকে প্রথমবারের মতো কোনো কার্গো বিমান সেটি স্পেনের উদ্দেশ্যে রওনা হচ্ছে, বিশ্ববাজারে পণ্য নিয়ে, বাংলাদেশি পণ্য নিয়ে সেটি যাচ্ছে এবং 66 টন গার্মেন্টস পণ্য নিয়ে আজকে প্রথমবারের মতো বিমানটি যাচ্ছে স্পেনে এবং পরবর্তীতে আরও পণ্য এখানে সম্পৃক্ত করা হবে এবং আরও সুযোগ সুবিধা নিশ্চয়ই বাড়ানো হবে, এমনটি কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ আমাদেরকে নিশ্চিত করেছেন। কিছুক্ষণের মধ্যেই বিমানটিকে ওয়াটার গার্ড দেওয়া হবে, যে দৃশ্যটি আসলেই চমৎকার একটি দৃশ্য, দেখতেও অনেক সুন্দর। সেই দৃশ্য, সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী আপনারা হবেন সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে সরাসরি দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
মানুষ কমে যায়,
পারিনি তো।
বেশি আগে লাইভও ঢুকে গেছিল না, থাকতামই না, বারো দিতাম।
চলুক না।
সিলেট থেকে প্রথমবারের মতো, অর্থাৎ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথমবারের মতো কোনো কার্গো বিমান সেটি স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই এবং তার আগেই উদ্বোধনী অনুষ্ঠান যেটি রয়েছে সেই উদ্বোধনী অনুষ্ঠান ইতিমধ্যেই শেষ হয়েছে এবং বিমান রানওয়েতে দাঁড়িয়ে আছে, উড্ডয়নের অপেক্ষায় রয়েছে।
আনুষ্ঠানিকতা শেষে, সব ধরনের আনুষ্ঠানিকতা শেষে, অর্থাৎ বিমানটিকে ওয়াটার গার্ড স্যালুট দেওয়ার পরপরই কিন্তু সেটি আকাশে উড্ডয়ন করবে এবং স্পেনের উদ্দেশ্যে যাত্রা করবে। প্রথমবারের মতো ৬৬ টন কার্গো পণ্য নিয়ে এটি স্পেন যাচ্ছে। গার্মেন্টস পণ্য যেগুলো রয়েছে সেই পণ্য নিয়ে এটি স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে। এটি সিলেটবাসীর জন্য সত্যি বেশ গর্বের বিষয়, আনন্দের বিষয়। শুধু সিলেট নয়, পুরো বাংলাদেশের মানুষের জন্যই কিন্তু এটি গর্বের এবং আনন্দের। এবং একই সাথে বাংলাদেশের সম্ভাবনার কথা, বাংলাদেশের সিলেট থেকে ব্যবসা বাণিজ্যের যে নতুন দুয়ার উন্মোচিত হচ্ছে সেটির কথা জানান দিচ্ছে। বিমান ইতিমধ্যেই চলতে শুরু করেছে, কিছুক্ষণের মধ্যেই সেটিকে বিশেষ সম্মান প্রদর্শন করা হবে এবং এর পরপরই কিন্তু এই বিমানটি স্পেনের উদ্দেশ্যে যাত্রা করবে। ইতিমধ্যেই আমরা দেখছি এটিকে কিন্তু অত্যন্ত চমৎকারভাবে আপনারা দেখছেন ওয়াটার গার্ড স্যালুট দেওয়া হচ্ছে বিমানকে। যেহেতু এটি একটি বিশেষ ফ্লাইট, অর্থাৎ প্রথমবারের মতো সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই বিমানটি রপ্তানি পণ্য নিয়ে, কার্গো পণ্য নিয়ে, অর্থাৎ কার্গো নিয়ে, রপ্তানি পণ্য নিয়ে স্পেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। আপনারা দেখছেন আসলে চমৎকারভাবে বিমানটিকে ওয়াটার গার্ড দেওয়া হচ্ছে, ওয়াটার গার্ড স্যালুট দেওয়া হচ্ছে, সম্মান প্রদর্শন করা হচ্ছে এবং বিমান চলতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে এটি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে। বিমান চলতে শুরু করেছে রানওয়েতে, আপনারা দেখছেন, এবং অত্যন্ত চমৎকারভাবে এটিকে ওয়াটার গার্ড দেওয়া হচ্ছে, সম্মান প্রদর্শন করা হচ্ছে। আজ এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী আপনারা হচ্ছেন সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। এতে করে সিলেটে ব্যবসা বাণিজ্যের নতুন দুয়ার উন্মোচিত হলো এবং সিলেটের যদি সিলেট থেকে প্রথম কোনো কার্গো ফ্লাইট যেটি স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, সপ্তাহে 2টি ফ্লাইট পরিচালনা করা হবে। এটি সিলেটবাসীর দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিরই আজকে বাস্তবায়ন হচ্ছে। সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী আপনারা হচ্ছেন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আপনারা সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে সেই চিত্রটি দেখতে পাচ্ছেন। বিমান স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ৬৬ টন কার্গো পণ্য নিয়ে, গার্মেন্টস পণ্য নিয়ে এটি আজকে প্রথমবারের মতো ছেড়ে যাচ্ছে এবং পরবর্তীতে সপ্তাহে 2টি করে এই কার্গো ফ্লাইট পরিচালনা করা হবে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবং ধারাবাহিকভাবে এই ফ্লাইট কিন্তু আরও বাড়ানো হবে। এবং আপনাদেরকে যেমনটা বলছিলাম আমি, এটি সিলেটবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল, এই দাবির আজকে বাস্তবায়ন হলো এবং এতে করে সিলেটবাসীও অত্যন্ত আনন্দিত। তবে আরও একটি যে দাবি যেটি রয়েছে, অর্থাৎ এখান থেকে যদি কোনো প্যাকিং হাউস, অর্থাৎ যেহেতু এখানে আমাদের অত্যাধুনিক কার্গো কমপ্লেক্স রয়েছে সিলেটে, এখানে যদি কোনো প্যাকিং হাউস নির্মাণ করা যায়, তাহলে সেটি হবে তাদের দাবির পরিপূর্ণ বাস্তবায়ন। কিছুক্ষণের মধ্যেই বিমান আকাশে উড়াল দিবে। প্রথমবারের মতো সিলেটের ইতিহাসে, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ইতিহাসে কার্গো পণ্য নিয়ে এটি স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যে নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচিত হলো, সিলেটবাসীর দাবি পূরণ হলো। কার্গো ফ্লাইট সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এটি প্রথমবারের মতো কোনো কার্গো ফ্লাইট সেটি স্পেনের উদ্দেশ্যে যাত্রা করলো। এতে করে বাংলাদেশের সিলেটের ব্যবসায়ী যারা আছেন তারা যেভাবে উপকৃত হবেন, সিলেটের মানুষজন উপকৃত হবেন, প্রবাসীরা উপকৃত হবেন। একই সাথে বাংলাদেশ তার নতুন সক্ষমতার কথা জানান দিল আজকে। বাংলাদেশকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব নয়, সেটি কিন্তু এটি যেন পুনর্ব্যক্ত করলো বাংলাদেশ এই প্রত্যয়ের আজকের এই সফল কার্গো ফ্লাইটের মধ্য দিয়ে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে ফ্লাইটটি ছেড়ে গেল। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, শুধু রাজধানী ঢাকা থেকেই কিন্তু এর আগে কার্গো ফ্লাইট পরিচালনা করা হতো এবং ঢাকার পরে এটি কিন্তু সিলেট থেকেই কোনো কার্গো ফ্লাইট সেটি স্পেনের উদ্দেশ্যে অর্থাৎ আন্তর্জাতিক পরিমণ্ডলে সেটি ছেড়ে গেছে এবং ব্যবসা বাণিজ্য বা রপ্তানির যে নতুন দুয়ার সেটি উন্মোচিত হয়েছে। দর্শক যারা ছিলেন আজকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই কার্গো ফ্লাইট উড্ডয়নের সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম আমি নিবেন্দু তালুকদার। আপনারা যুক্ত ছিলেন সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের সাথে। এতক্ষণ যারা ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখার আহ্বান জানাচ্ছি। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি নিবেন্দু তালুকদার।